হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি এখন ভালো আছি। মানে মাঝখানে যা অবস্থা আছে জ্বরে আমার পুরো চেহারা পাল্টে গেছে কখন, তো তার লাগে অনেকদিন তো ব্লগ বানাইতে পারতেছি না। তখন সুস্থ হলাম, ভাবলাম আজকে একটু ব্লগ বানাই। তো দেখো আজকে কী কী করি, ব্লগের সঙ্গে থাকো। যে আমরা গোপাল ঠাকুর তো পূজা হয়ে গেছে গা, তো অনলাইনে এটা অর্ডার করছিলাম যে গোপালের বেডটা, তো আজকে আইসে পার্সেলটা। তো আমি এখন স্নান টান করে গোপাল এর মধ্যে বসাইলাম। দেখো গোপালের কত কিউট লাগতেছে। মা কেটা বানাইবা?
হুম।
কেটা বানাইবা?
আক্কেল।
আরে না কইতেছো
হ।
আজকে পিঠা খাবো,
আর ওই
গুলপিঠা।
হুম।
গুলপিঠা
হুম।
নারকেল ভিতরে, মানে নারকেলটা কিটা পিঠার ভিতরে দিবা।
হুম। আক্কেল।
তো মা সব সাইরা ওখানে যে গুঁড়ো দিয়ে আছে একটু গরম জল দিয়ে সেটা মিশিয়ে আলাইতেছে। মানে যেমন আমরা রুটি বানাইতে যেমন আটা একটা ডো করি না, তো এরকম মা যে প্রথম তো গরম হয়ে গেছে, আমি যে আমার লাইটা সেটা প্রথম মিশাইতেছে, তারপর এটা ভালো করে ফিনিশিং করবো। আর এই তো মা পিঠা বানাইতেছে। আর এক দিয়ে দেখো আমার টাফি শোনো মনটা কেটে খারাপ, মনটা খারাপ করে শুয়ে রয়েছে ডাহি। তারপর আয় না লেট তো উঠে না, কত আলিশ হয়েছে দেখো, প্রচণ্ড আলিশ হয়েছে ওখানে। যখন উঠছে বাবু আইসে ওখানে উঠবো, এই তো বাবু আইসে এখন সুন্দর।
নে নে
টাফি মানে ফল খেতে খুব পছন্দ করে। বাবু অমূলক এটা কিতে আনছে, এটা দেখাইতেছে, এটা পাগল হয়ে গেছে খাইব। বাবু ইচ্ছা করে এটা দিতেছে না, এটা দাঁড় করেছে এমন দেখালে এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলে, আর দেখতে তখন কত কিউট লাগে।
নে।
অমূলকে খাওয়ার লেগে ওই তো ধরে কোনো কিছু বাদ নাই যে খায় না। দিলো দিলো বাবাটা আনতে আইতে অমূলক এটা আনছে, এই টাফি দেখে পাগল হয়ে গেছে গা। তো মার এদিকে আইয়া দেখি মারও পিঠা মানে বানানি কমপ্লিট বলতে রেডি করছে। এখন তারপর পাপ দিব, তারপর না পিঠা রেডি হইব, তারপর রেডি হলে পরে খামো। পিঠা বানানো শুরু হয়ে গেল আমরা।